পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিউটির সময় বেড়ে গেল, বকেয়া da নিয়েও সুখবর থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে বর্ষার আগমন ঘটতেই রাজ্য সরকারি কর্মীদের অফিস টাইম বা ডিউটির সময় বাড়তে চলেছে। এখন থেকে ২ ঘন্টা কাজের সময় বাড়তে চলেছে। খুব শীঘ্রই এই বিষয়ে পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর তথা নবান্নের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। কি জানা যাচ্ছে বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের নির্ধারিত অফিস টাইম জরুরি পরিষেবা ব্যতীত বেশিরভাগ সরকারি দপ্তরের সাধারণত ৮ ঘন্টা অফিস টাইম নির্ধারণ থাকে। যদিও বিভিন্ন ডিপার্টমেন্ট এই অফিসের সময়ের তারতম্য থাকতে পারে। তবে জুন মাসে তীব্র গরমে যে সমস্ত রাজ্য সরকারি কর্মীরা ফিল্ড ওয়ার্ক করেন তাদের জন্য ২ ঘন্টা ডিউটির সময় কমিয়ে দেয় নবান্ন। সেই মর্মে সরকারি বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়। এবার রাজ্যে গরমের পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় সেই নির্দেশিকা উঠে গিয়ে আগের সময়সূচি অফিস শুরু হতে চলেছে। চলতি সপ্তাহে এই মর্মে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। কাদের জন্য এই নির্দেশিকা আসছে? যে সমস্ত কর্মীরা আগের নির্দেশিকা অনুসারে ৮ ঘন্টার পরিবর্তে ৬ ঘন্টা ডিউটি করতেন তাদের জন্য এই নিয়ম বাতিল করে আগের নিয়মে ডিউটি করতে হবে। ট্রাফিক পুলিশ, বিভিন্ন দপ্তরের পরিদর্শক, ফিল্ড ওয়ার্কার, সার্ভেয়ার প্রভৃতি ক্ষেত্রের কর্মীরা এই নির্দেশের মধ্যে পড়বেন। আর যাদের ডিউটি টাইম পরিবর্তন হয়নি তাদের জন্য এই নির্দেশিকা প্রযোজ্য হবে না। পশ্চিমবঙ্গের বকেয়া da নিয়ে সর্বশেষ খবর। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে ২৫% বকেয়া da দেওয়ার সময়সীমা প্রায় শেষের পথে। আগামী ২৭শে জুনের মধ্যে রাজ্য সরকারের সিদ্ধান্ত জানাতে হবে। এর মধ্যেই রাজ্য সরকার নিম্নলিখিত প্রশাসনিক প্রক্রিয়া শুরু করেছে। কর্মীদের তালিকা তৈরি, বকেয়া ডিএর হিসেব, পোর্টাল চালু, রিপোর্ট তলব, বকেয়া মেটাতে ঋণের আবেদন এবং আইনি প্রক্রিয়া। রাজ্য সরকার সমস্ত কর্মী ও পেনশনভোগীদের তালিকা তৈরি করে আনুমানিক বকেয়ার পরিমাণ হিসেব করার প্রক্রিয়া শুরু করেছে এবং সরকারি পোর্টাল চালু করে প্রযুক্তির সাহায্য নিয়ে দ্রুত হিসেব নিকাশ চলছে। অন্যদিকে বকেয়া মেটাতে ঋণ নেওয়ার পরিকল্পনার কথা জানা গেছে। অন্যদিকে আদালতের নির্দেশের মডিফিকেশনের ও আবেদন করা কথা জানা গেছে। অর্থাৎ বকেয়া da মেটানোর আগে আরও কিছু সময় পাওয়া যায় কি না সেই ব্যাপারে আইনি দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে। সবশেষে একটা কথাই বলার, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের অফিস টাইম পরিবর্তন নিয়ে এখনও বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে চলতি মাসেই, চলতি সপ্তাহেই নয়া বিজ্ঞপ্তি প্রকাশ হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের বকেয়া da প্রদান নিয়েও চলতি সপ্তাহে নতুন খবর আসতে চলেছে। এই সংক্রান্ত আরও বিস্তারিত ডিটেলস জানবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।